দুর্দান্তভাবে থ্রিলিং ম্যাচের মাধ্যমে গ্লোবাল সুপার লিগে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে হারিয়েছে রংপুর রাইডার্স। তবে ম্যাচ যখন শেষ পর্যায়ে চলছে, অর্থাৎ গায়ানার হারাজিতার লড়াই, তখন নুরুল হাসান সোহান স্টাম্পের পেছনে কিপিংয়ে দাঁড়িয়ে যা যা বলেছে সম্পূর্ণ মাইক্রোফোনে শোনা গিয়েছে। স্টাম্পের মাইক্রোফোনে শোনা যাচ্ছে নুরুল হাসানের দোয়া, নুরুল হাসানের আর্তনাদ। বোলিংয়ে তখন রিশাদ হোসাইন। স্টাম্পের মাইক্রোফোন থেকে শব্দ আসছে, আল্লাহ একটা ম্যাচ জিতায় দাও এবারে, প্লিজ আল্লাহ প্লিজ, এই ধরনের শব্দ আসছিল। অর্থাৎ আল্লাহর কাছে আর্তনাদ করছিল নুরুল হাসান সোহান, যেন অন্তত এই ম্যাচটা জিততে পারে বা একটা ম্যাচ জিততে পারে। চলুন ভিডিওতে আপনাদের দেখিয়ে দেই নুরুল হাসানের সেই আর্তনাদটি। শুধু তাই নয়, খুশদিল শাহ যখন বোলিং করছিলেন, অর্থাৎ রোমারিও শেফার্ড যখন স্ট্রাইকে, তখন দেখা যায় নুরুল হাসান সোহান তার হাতে যেন একটি মুনাজাত তৈরি করে সেটা আবার আমিন বললেন। অর্থাৎ সোহান মনে প্রাণে চাচ্ছিলেন যে কোনো মূল্যেই এই ম্যাচটা জিততে, কেননা এই ম্যাচটা জেতার খুব কাছাকাছি ছিল। এবং শেষ পর্যন্ত রোমারিও শেফার্ড আউট হয়ে যায় কামরুল রাব্বির বলে এবং 15 রানের ম্যাচ জিতে নেয় রংপুর রাইডার্স। আগামীকাল লাহোর কলান্দার্সকে 4 রানে হারিয়ে অথবা 3 বল হাতে রেখে ম্যাচ জিততে পারলেই ফাইনাল খেলবে রংপুর রাইডার্স।